Designpage চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বুকমার্ক নিয়ে আরেকটি ডিজাইন করে দেখাচ্ছি। আমি আমার হ্যান্ডমেড যে ওয়াটার কালার পেপারটি রয়েছে সেটিকে আগে টুকরো করে নিয়েছি, তারপর তার উপর একটি ব্যাকগ্রাউন্ড ওয়াশ দিয়ে আমি আমার কাজ শুরু করছি। এ ধরনের কাজগুলো আপনারা যে কোনো কালার দিয়ে শুরু করতে পারেন। এখানে আমি যে পার্পেল কালারটি বানিয়ে নিয়েছি সেই পার্পেল কালার দিয়ে একটি ব্যাকগ্রাউন্ড করে নিচ্ছি। এই ধরনের ডিজাইনগুলি করার জন্য আপনারা পিঙ্ক অথবা গ্রিন, ব্লু এই ধরনের কালার শেডিং করতে পারেন। সেটি শুকানোর পরে খুবই সুন্দর লাগে দেখতে। আমাদের আজকের ভিডিও থেকে আমি বুকমার্ক যখন আঁকবো সেখানে আমি বিভিন্ন ধরনের ফুল আঁকার ডিজাইনগুলি করব। তো আজকে এটি একটি প্রথম এপিসোড বলা যায় ফুল আঁকার জন্য। আমি আস্তে আস্তে কিছু অ্যাডভান্স ফুল এঁকে দেখাবো। আশা করি এই ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনার ব্যাকগ্রাউন্ড ওয়াশ হয়ে যাওয়ার পরে আমি এটিকে শুকানোর জন্য কিছুটা সময় দিয়ে তারপরে আমি জেল পেন দিয়ে আমার ডিজাইনটি করে নিব। আপনারা ডিজাইন ইন্সপিরেশনের জন্য গুগল সার্চ করতে পারেন অথবা ইনস্টাগ্রাম বা পিন্টারেস্টের বিভিন্ন পেজ ভিজিট করতে পারেন। সেখানে আপনারা অনেক ধরনের ডিজাইন আইডিয়া পেয়ে যাবেন অথবা নিজেদের ইচ্ছে মতো আপনারা যে কোনো ধরনের ডিজাইন আঁকতে পারেন। এখানে আমি খুবই সিম্পল একটি ডিজাইন করছি।
আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনাদের আগ্রহ এবং সহযোগিতা আমার চ্যানেলের জন্য থাকবে এবং আমার কাজকে অনুপ্রাণিত করার জন্য আপনাদের মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমার চ্যানেলে যেসব সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন এবং আপনাদের ডিজাইন আইডিয়াগুলো শেয়ার করতে পারেন। তাহলে আপনার ডিজাইন কমিউনিটিতে একটি লয়্যালটি তৈরি হবে। পরস্পর শেয়ারের মাধ্যমে অনেক কিছু জানতে ও শিখতে পারবো। আশা করি আপনারা আপনাদের ডিজাইন শেয়ার করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।